আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নদীর সিজন অলরেডি শুরু হয়ে গেছে, আর সেই সাথে আর কিছুদিন পরেই আপনার শোল গজার এই জাতীয় মাছ ধরার সিজন চলতি কোথাও কোথাও শুরু হয়ে গেছে, যেখানে বিলের পানি কমা শুরু করে দিয়েছে। তো তারই ধারাবাহিকতার প্রেক্ষিতে আমাদের কিছু কিছু না বলবো বেশিরভাগই নতুন বেড কাস্টিংয়ের যে রডগুলো আসছে এবং রিল থাকবে। আর আজকে ভিডিওতে পুরোপুরি থাকবে বেড কাস্টিংয়ের উপরে। তো এখানে আমরা কিছু স্যাম্পল নিয়ে আসছি, কিছু বাল্ক কোয়ান্টিটিতে নিয়ে আসছি এবং আরও কিছু থাকবে আমাদের যেটা নেক্সট শিপমেন্টে আমরা পাবো। তো আমরা আমরাও খুবই মানে অধীর আগ্রহে আছি যে নতুন এই রডগুলো দেখবো। তবে হ্যাঁ, আমাদের এই রডগুলো আমরা এমনভাবে নিয়ে আসি যে রডগুলো দিয়ে আপনারা সহজে তিন চার কেজি মাছ পর্যন্ত টেনে তুলতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে আমরা চেষ্টা করতেছি সামনে আরেকটু কম দামে আপনাদের রড উপহার দেওয়ার জন্য, কারণ আসলে কি দাম কম হলে যে খুব ভালো হবে তা না, তবে আমরা চেষ্টা করবো যেন এক থেকে দুই কেজি মাছ ওটাতে আপনারা টেনে তুলতে পারেন। তো আজকের এই রডগুলো মোটামুটি সবই ভালো। আর চলুন আমরা তাহলে আনবক্সিং শুরু করে দিই। আর আনবক্সিং আছে সাইড বাই। তো আমরা আগে রিল দিয়ে শুরু করি। এখানে আপনাদের বরাবরের মতো থাকবে হচ্ছে লিজার্ডের রিল এবং লিনহুর, দুইটা বেডকাস্টিং রিল। এখানে আছে লিজার্ডের বেডকাস্টিং রিল, যেটা খুবই পপুলার এবং ফেমাস হয়ে গেছে এই রিলটা। এই যে আপনাদের জন্য চায়না দিয়ে দিয়েছে, গ্যারান্টি ওয়ারেন্টি সব। আচ্ছা, মানে অসম্ভব সুন্দর, স্মুথ এবং খুবই ম্যাক্সিমাম ড্রাগ পাওয়ার কত যেন ভাই আমি ভুলে গেছি, এটা দেখেন তো একটু।
দশ হাজার
এটা দশ KG drag power, stainless steel gear, হ্যাঁ হিউজ ড্রাগ পাওয়ার এবং আপনার ইয়া কি বলে বিয়ারিং, বিয়ারিং কত তেরোটা না ষোলোটা, ও উনিশ বল বিয়ারিং, অর্থাৎ সুপার স্মুথ এবং খুবই হার্ডি।
উনিশ বলবে
এটা দিয়ে আমাদের অনেকগুলো লোড টেস্টের ভিডিও ছিল, তো আমরা এটা খালি জাস্ট আজকে দামটা বলে দিচ্ছি। এই রিলটির দাম পড়বে শুধুমাত্র ষোলোশো টাকা। তো আমরা এখন লিনহুরটা আপনাদের দেখাচ্ছি এবং ওটার দাম বলে দেব। এটা হচ্ছে লিনহু ব্র্যান্ডের, এখানে
এফ
এটা লিনহু কোম্পানির এ এফ দুই হাজার সিরিজ, আর বিয়ারিং হচ্ছে কত সাত, আর গিয়ার রেশিও হচ্ছে এটা seven is to two is to one, R ball bearing যদি বলি আঠারো বল বিয়ারিং।
আঠারো।
এই রিলটির দাম পড়বে শুধুমাত্র সতেরোশো টাকা, এটার দাম পড়বে। তো আপনারা লিজার্ডের পাচ্ছেন ষোলোশো এবং লিনহু পাচ্ছেন সতেরোশো টাকায়। এখন আমরা নতুন নতুন বেড কাস্টিং রিলগুলো দেখব, ইয়ে ম্যাশ সরি রডগুলো দেখব।
কি আছে এর ভিতরে? টেলিস্কোপিক। আচ্ছা, এখানে একটা টেলিস্কোপিক রড আছে, আমরা এটা নতুন নিয়ে এসেছি স্যাম্পল হিসাবে, এটা একটু আমরা দেখবো ওপেন করে। যারা অল্প টাকায় নদীর জন্য ভালো ফিশিং রড চাচ্ছেন, আপনাদের বডিটা দেখাই দিই। অ্যান্টিনাসিপ টেলিস্কোপিক, হ্যাঁ, এটার ইয়ে হচ্ছে আপনার ইভাগ্রিপ, কি বলে এটাকে ভাই, ফোম হ্যান্ডেল, খুবই সুন্দর সফট, আর এই বডিটা খুবই মজবুত। আর রডের নাম আপনারা বলবেন জিরো জিরো সেভেন, এখানে থ্রি জিরো জিরো সেভেন নাম দেওয়া আছে, তা আপনারা জিরো জিরো সেভেন বলবেন। আর মাথায় হচ্ছে আপনার রেডিয়াম মাথা,
লাড্ডু খেলা যাবে,
এটা দিয়ে অনায়াসে আপনারা লাড্ডু খেলতে পারবেন। তো এটা দিয়ে আপনারা লাড্ডু খেলতে প্রেশার দেন ভাই, আরও প্রেশার দেন, আরও প্রেশার দেন।
মোটর চাতাল উঠে যাবে ভাই।
<laughs> চাতাল উঠে যাচ্ছে কিন্তু এটা বাঁকা হচ্ছে না, বেশ ভালো লোড নিচ্ছে। আর এই রডটা দশ ফিটের পাবেন, দামটা বলে দিচ্ছি শুধুমাত্র এক হাজার টাকায়।
ফিনিশিং খুব হেভি ফিনিশিং,
মানে অস্থির অস্থির। এই জাতীয় রডগুলো যারা পাবেন, যেখানে পাবেন নিয়ে নেবেন।
Glossy finishing.
Glossy finishing. তো আমরা বেড কাস্টিংয়ে চলে যাই। আমাদের একটা ছিল স্পিনিং, এটা দেখে দিয়েছি, এখন আমরা কন্টিনিউ একের পর এক সব বেড কাস্টিংয়ে যাব। আচ্ছা, আমরা তাহলে ওয়ান বাই ওয়ান চলে যাচ্ছি। অনেক অনেকগুলো, প্রায় সবগুলাই নতুন মডেল। এটা দেখতে অনেকটা গ্লাস ফাইবারের মতো।
কালারটা হচ্ছে আর three leg ring guide hardy,
হ্যাঁ, থ্রি লেগ রিং গাইড, খুবই হার্ডি,
মাথার টিপ পাটটা দ্রুত সুতা বের হবে, সুতা জড়াবে না।
অস্থির অস্থির। থ্রি লেগের রিং গাইড পুরাটাই, আর বড় বড় ring guide, কে শেপের রিং গাইড।
K shape ring guide.
এখানে আপনার লুর রাখার জন্য একটা পয়েন্ট দেওয়া আছে, এখানে লুরটা এখানে আপনারা হুক করে রাখবেন।
সিপের নাম হলো পাওয়ার ম্যাক্স,
আচ্ছা, সিপের নাম যদি জানতে চান তাহলে বলবো
পাওয়ার ম্যাক্স আট কেজি।
সিপের নাম হচ্ছে পাওয়ার ম্যাক্স। এটা আট কেজি প্রেশার নেবে, আর লুর ওয়েট হচ্ছে পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ গ্রাম। হিউজ, আপনারা বুঝতে পারতেছেন এটা মানে দুই তিন কেজি চার কেজি মাছ টেনে হেসে তুলবেন যদি আপনার সুতা ঠিক থাকে। কারণ ফ্রগে ফ্রগে যে হুক দেওয়া থাকে ফ্রগের হুকটা, আচ্ছা এখানে একটা সেন্সিটিভ গ্যাপ থাকবে।
এটা সেন্সিটিভ গ্যাপ, এটা হলো এটা হলো দুই ইঞ্চি সেন্সিটিভ গ্যাপ,
আপনারা এটা দেখে ঘাবড়ানোর কিছু নয়, যতটুকু ঢুকবে ততটুকু দেবেন।
যতদূর ঢুকে অতদূর পর্যন্ত।
তবে যদি মনে করেন যে আর আরও ঢোকার কথা চাপাচাপি করতেছেন, তাহলে এই এই কাজটা করেন না কেউ। তাই এটা আট ফিটের রড,
হ্যান্ডেলটারও ফিনিশিং
মানে আমাদের খুবই পছন্দ হয়েছে, এটা আমাদের একেবারে নতুন প্রোডাক্ট।
দুইশো চব্বিশ গ্রাম।
ওজন হচ্ছে দুইশো চব্বিশ গ্রাম। এটা হচ্ছে আট ফিটের রড, পাওয়ার ম্যাক্স। এরা আট কেজি প্রেশার মানে লোড নিতে পারবে অনায়াসে, সেই তার ইন্ডিকেশনটা দিয়ে রেখেছে। তো এই রডের দাম পড়বে আট ফিটের আঠাশশো টাকা। তা আমরা অন্য অন্য তবে এটা দুইটা কালার থাকা কথা ভাই, একটু দেখেন দেখি আরেকটা কালার আছে কিনা। আরেকটা কালার হচ্ছে এখানে কিছুটা ব্লু টাইপ, আরেকটা হচ্ছে গ্রিন টাইপ।
আচ্ছা, কালারটা যদি বলি অনেকটা হালকা ব্লু ক্রিস্টাল এই টাইপের, মানে দুইটা কালারই সুন্দর। তাতে বড় কথা হচ্ছে রডটা ভাই অসম্ভব ভালো, অসম্ভব ভালো। যারা হাতে না নেবেন বুঝতে পারবেন না। দুইশো চল্লিশ অর্থাৎ আট ফিট। তো আমরা অন্যটাতে চলে যাচ্ছি।
এটার কি পাওয়া যাবে না?
এরপরেরটা আমরা দেখাচ্ছি, এরপরে আসলে আমরাও জানি না।
সব প্রিন্টেড বডি,
এটা প্রিন্টেড বডি এবং সবগুলোই বেড কাস্টিংয়ের। অস্থির অস্থির। টাইগার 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 প্রিন্ট, মানে একটা প্রিমিয়াম লুক আছে এবং সেই সাথে আপনার দেখেন প্রিন্টেড বডি,
three leg ring guide.
সব থ্রি লেগ রিং গাইড। আপনার যেগুলো লুর লুর ফিশিং রড সবসময় আমরা থ্রি লেগের রিং গাইড হয়।
পাঁচ দশ কেজি মাছ টানাটানি করবে।
এবং আমরা আপনাদের এটা নাম হচ্ছে কই কার্প, কই কার্প।
কই কাপ
আর এটা যদি আপনার ইয়া দেখাই, লুর হচ্ছে দশ থেকে ষাট গ্রাম এবং লাইন হচ্ছে থ্রি থেকে এইট, বাকিটা লেখানে মনে হয় এটা পাউন্ড হবে।
দশ থেকে ষাট গ্রাম।
যাই হোক, আপনার সেট করে দেন ভাইয়া একটু দেখি।
হাতে নিলে ভাই মাছ।
একেবারে প্রিমিয়াম একটা লুক। এবারে আমরা অনেকগুলোই নতুন নতুন নিয়ে আসবো। আগে আমাদের ছিল ক্যাম্বোলিজেন্ট এবং রোল ফিশিং।
রিল সেটটা দেন, রিল সেটটা দেন কি দারুণ।
দেখুন অস্থির অস্থির রিল সেটিংটা। এটার ওজনটা একটু দেখাই দেন।
এটা
আট ফিটের এই রডের ওজন হবে আড়াইশো গ্রাম।
দুশো ছাপ্পান্ন।
সবগুলো প্রায় একই ক্যাটাগরির। একটু চাপ দেন দেখি ভাই, আসলে এগুলো চাপ দেওয়ার কিছু নাই,
এটা চাতাল উঠে গেলে বেকার হবে,
টিনের চালি ফাটা মানে ফাটে যাবে এমন অবস্থা।
কিছু হবে না। আর এখানে গাইড, সাপোর্ট গাইড দেওয়া আছে, খুব সুন্দর।
অস্থির অস্থির। এটা হচ্ছে আপনার জয়েন্ট যে পয়েন্ট আর কি, এখান থেকে সহজে ভাঙবে না, ওরা এত সুন্দর সিস্টেম করে দিছে।
আঠাশশো পঞ্চাশ টাকা।
এটার দামও পড়বে আট ফিট আঠাশশো পঞ্চাশ টাকা। অস্থির। আচ্ছা, আমরা নেক্সটে চলে যাই।
এটা রোল fish টাইপ,
এটা অনেকটা রোল fish টাইপেরই, দেখা যাক।
কার্বন বডি কোটিং করা,
হ্যাঁ, এটার হ্যান্ডেল হচ্ছে পিওর ব্ল্যাক, বডি হচ্ছে প্রিন্টেড গ্লোসি।
সুপার হার্ড সিপের নাম।
আচ্ছা, আর সিপের নাম হচ্ছে সুপার হার্ড। এটা আসলে সুপার হার্ড। এটার length two point four, lure হচ্ছে চল্লিশ পর্যন্ত, লাইন হচ্ছে twenty L B, section two part, দুইশো চল্লিশ, সুপার হার্ড। এটা রিং গাইডগুলো থ্রি লেগ এবং হ্যাঁ হুম হুম এটা রিল সেট পয়েন্টটা, এটাও খুবই সুন্দর।
এই যে লেখা আছে এক্সট্রা হার্ড।
এ হচ্ছে আপনার আউটলুক।
ওজন অত্যাধিক হালকা,
হুম, এটার ওজনটা আমরা দেখিয়ে দিচ্ছি
দুইশো দশ গ্রাম।
দুইশো দশ গ্রাম। এটাও কিন্তু চরম মজবুত। আমাদের লুর ফিশিং রড যা পাবেন আপনারা চোখ বন্ধ করে নেবেন, খুবই হার্ডি এবং খুবই মজবুত হবে। এটা দামও পড়বে আপনার আঠাশশো টাকা।
কিন্তু এটা স্পিনিং
আচ্ছা, আমাদের মনে হয় কোথাও একটু ভুল হয়েছে অথবা ওখান থেকে ডেলিভারি দিয়েছে ভুল। আমরা বেড কাস্টিং নিয়েছিলাম, তারা স্পিনিং দিয়েছে। অনেকেই এরকম মজবুত আট ফিটের স্পিনিং রড চান, তারা নেন ভাই, নদীর জন্য অসম্ভব একটা হার্ডি হবে। আপনারা বড় বিশ কেজি মাছ পর্যন্ত এটাকে দিয়ে অনায়াসে কন্ট্রোল করতে পারবেন।
কাভারটা সেই কাভার,
একেবারে প্রিমিয়াম একটা প্যাকেজিং,
দুইটাতে দুই সেকশনে দুইটা থাকবে।
ভিতরে দুই সেকশনে দুইটা, মানে এদের প্যাকেজিংটা আমার খুব ভালো লেগেছে। এখন প্রোডাক্টটা আমরা দেখব।
রিং খুব ঘন,
ওই চিকন চিকন, এরকম চিকন রডটাই তো খুঁজতেছিলাম।
টাইগার প্রিন্ট করা আছে, টাইগার প্রিন্ট করা।
হুম, এটা বডিতে খুবই হালকা হালকা একটা প্রিন্ট আছে, খুবই হালকা প্রিন্ট। আমাদের মনে হয় এটা সবথেকে হালকা ওজনের এবং প্রিমিয়াম লুকের দিক দিয়েও সেরা হবে এবং চিকন একটি ফিশিং রড, মানে বেড কাস্টিংয়ের। অস্থির অস্থির।
হ্যান্ডেলটা
হ্যান্ডেলটা কি ভাই, মাথা নষ্ট।
কালার কম্বিনেশন
কালার কম্বিনেশন এবং নামটা হচ্ছে জটিল। এটার নাম হচ্ছে আবু বাড়িয়া, আবু বেরিয়া, A B U B A R E, Abu Beria. আর এটার যদি ডিটেলস বলি তাহলে হবে পাওয়ার অ্যাকশন হচ্ছে চার থেকে দশ এলবি, লুর হচ্ছে বিশ থেকে পঞ্চাশ গ্রাম পর্যন্ত।
পঞ্চাশ গ্রাম,
অস্থির। এটার ওজনটা আমরা দেখে নিই। আচ্ছা, এটার ওজন হচ্ছে একশো সাতানব্বই, খুবই হালকা, আট ফিট।
আট ফিট।
আর এই রডটির দাম পড়বে উনত্রিশশো টাকা। আট ফিটের বেড কাস্টিং রিল সিটটা কি দেখুন, আসলে এটা অনেকটা থ্রি ডি টাইপের, এদের ডিজাইন বা কালার যেটা করছে পুরো থ্রি ডি।
রিলসেরটা মাথা নষ্ট, মাথা নষ্ট, মেটাল
আমাদের মনে আরও প্রোডাক্ট আছে, আমরা ওগুলো দেখি।
সেই সুন্দর।
আচ্ছা, আমাদের নেক্সট নেক্সট নয় ফিট,
নয় ফিট, নয় ফিট স্পিনিং বেডটা, হুম নয় ফিট,
এটা কি বেড কাস্টিং? এটা মনে হয় ভুলে নয় ফিট দিয়ে ফেলেছি আটের জায়গায়। ওরে আল্লাহ, কি সুন্দর এ,
পুরা ব্ল্যাক।
পিওর ব্ল্যাক, অস্থির আউটলুক, হুম, সেই রকম সেই রকম। আচ্ছা, এ তো দাওয়া, হ্যাঁ, এটা রডের নাম হচ্ছে দাওয়া, নয় ফিট এবং ওজন খুবই হালকা, আমরা দেখিয়ে দিই।
daiwa নয় ফিট,
এটাতে আপনারা বেড কাস্টিং, স্পিনিং দুইটাই করতে পারবেন, কোনো বিষয় নেই। আপনারা যারা বেড কাস্টিং নেন তারা হয়তো চিন্তা করেন যে শুধু বেড কাস্টিং বেড কাস্টিংয়ের জন্য, না, আপনারা বেড কাস্টিং বেড কাস্টিংয়েও নিতে পারবেন, স্পিনিং রিলও সেট করতে পারবেন, কোনো বিষয় নেই।
একশো আটাত্তর গ্রাম,
আর এটা ওজন হচ্ছে একশো আটাত্তর, এটা আরও ওজন কম, এটা নয় ফিট।
নয় ফুট, নয় ফুট, পুরো ম্যাট ফিনিশিং।
হুম, এটা নামটা ম্যাট ফিনিশিং, ম্যাট ফিনিশিং দাওয়া।
দেওয়া
দুশো সত্তর। এটার লুর ওয়েট হচ্ছে বিশ গ্রাম পর্যন্ত, আট থেকে বিশ গ্রাম। এই নয় ফিট গ্লোসি daiwa এই রডটির দাম পড়বে, এটা বেড কাস্টিং, আপনার বেড কাস্টিং স্পিনিং দুইটা ব্যবহার করতে পারেন, এগুলো আসলে কোনো বিষয় না, আমরা জাস্ট আগে আমাদের একটা মনে ভুল থাকে। এটা দাম পড়বে শুধুমাত্র আঠারোশো টাকা, নয় ফিট daiwa bed casting rod. আশা করি এই রডটি খুবই সুন্দর হবে, আউটলুক দেখতে খুবই সুন্দর হবে, খুবই প্রিমিয়াম একটি লুক দেখুন। আচ্ছা, এটা হচ্ছে কার্বন মনোকোইক এবং ব্র্যান্ড হচ্ছে Daiwa Wing, W I N G Wing, Daiwa Wing. আর এটা রিল সেট, আচ্ছা একটু অন্ধকার হয়ে যাচ্ছে, আমরা ওই সব থ্রি লেগ রিং গাইড। এটা হচ্ছে আপনার ক্যাম্বলিজেনের মতো পাতলা, ক্যাম্বলিজেনটা আমরা স্টকে পাইনি, তাই আমরা এটা নতুন ঢুকিয়েছি। এটা খুবই খুবই প্রিমিয়াম লুক এবং মানে হাতে নিলে আপনার ভিতরে একটা রিচ রিচ ফিলটা আসবে, অন্যরকম ব্যাপার স্যাপার।
দাওয়া হানজিয়া
এর ওজনটা আমরা একটু দেখে নিই, মানে আমার তো মাথা নষ্ট, এত সুন্দর ডিজাইন এবং ওজন হবে পানির মতো হালকা,
একশো ছিয়াত্তর গ্রাম।
একশো তিয়াত্তর গ্রাম, আট ফিটের একটি রড। এখন আমরা প্রত্যেকটা রডের সিঙ্গেল সিঙ্গেল করে আউটলুক দেখাই দিব। আর এটার আট ফিটের দাম পড়বে শুধুমাত্র বাইশশো টাকা। আপনার এর প্রিমিয়াম লুকটা দেখেন, লুক দেখলে মাথা নষ্ট হবে। আর প্রত্যেকটারই হচ্ছে বডি হালকা প্রিন্টেড করা, থ্রি লেগের রিং গাইড। আমরা আপনাদেরকে এখন প্রত্যেকটা রডের আউটলুকটা দেখাই দেব। আর এই ছিল আমাদের আজকের আনবক্সিং ভিডিও। তো সবাই ভালো থাকবেন।